তো বন্ধুরা, আজকে এমন একটি অ্যাপ সম্পর্কে বলবো যেখানে আপনি সর্বনিম্ন কল রেটে কথা বলতে পারবেন। মাত্র 24 টাকায় আপনি 1 ঘন্টা কথা বলতে পারবেন। আজকাল কল রেট অনেক হাই, একটু কথা বললেই ব্যালেন্স শেষ। আপনি যাকে কল করবেন তার কাছে বাটন ফোন হোক বা যে কোনো সিম হোক, অ্যাপ ইনস্টল থাকুক বা না থাকুক, মাত্র 24 টাকায় আপনি 1 ঘন্টা কথা বলতে পারবেন। 1 মিনিটে কাটবে মাত্র 40 পয়সা। তো চলুন দেখে আসি অ্যাপসটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস, কীভাবে ভেরিফাই করবেন। তাছাড়া আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো কীভাবে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন। তো অবশ্যই লাইক করুন, ফলো এবং সাবস্ক্রাইব করুন। চলুন দেখে আসি সম্পূর্ণ মেথড।
প্লে স্টোর ওপেন করে সার্চ বারে গিয়ে ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট লিখে সার্চ করব। ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট এরকম একটা অ্যাপ্লিকেশন দেখাবে, তো এটাকে আমরা ইনস্টল করে নিব। কেটে দিয়ে ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট অ্যাপে প্রবেশ করব। এখানে আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। উপর থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ। এখন এখানে ফোন নাম্বার দিতে হবে, কনফার্মে ক্লিক করতে হবে। তো কিছুক্ষণের ভিতরেই ওই ফোন নাম্বারে একটা কোড চলে যাবে। এখানে আমাদের একটা কোড আসবে, হ্যাঁ, এখানে অ্যালাউ করে দেবো। কন্টিনিউতে ক্লিক করবো, এখান থেকে অ্যালাউ করে দেবো, এখান থেকে অ্যালাউ করে দেবো। এখন ফার্স্ট নেম চাবে, তো আমরা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। এখান থেকে কনফার্মে ক্লিক করবো। এখানে আমাদের মেসেজ চলে এসেছে দেশের প্রথম কলিং অ্যাপ ব্রিলিয়ান্ট। এখান থেকে আমরা অ্যাকাউন্টে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করবো, অ্যালাউতে ক্লিক করবো। নিচে অ্যাকাউন্টে গিয়ে এখানে আমাদের সকল নাম্বার শো করবে। সেটিংসে যাবো, এনআইডি, এইখানে এনআইডি লেখা, এই এনআইডিতে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করবো, ক্যামেরা এখানে ক্লিক করে, ক্যামেরা ক্লিক করে এখান থেকে ডানে ক্লিক করবো, ওকেতে ক্লিক করবো। আচ্ছা, উপরে এবার আমরা এনআইডি কার্ডের ফ্রন্টের বা সামনের ছবি এখানে ক্লিক করব, এখান থেকে ক্যামেরায় ক্লিক করব। এবার আমরা আমাদের এনআইডি কার্ডের একটা ফটো নিয়ে নেব। এখান থেকে রাইটে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সুন্দরভাবে প্লেস করে নিব। জুম ইন, নিচে জুম ইন এবং জুম আউট লেখা আছে, ডানে ক্লিক করব। এবার আমরা এনআইডি কার্ডের পিছনের দিকে ছবি নিব। সেক্ষেত্রে এখানে ক্লিক করে ক্যামেরায় ক্লিক করব। সুন্দর ছবি নিয়ে রাইট ক্লিক করে এখান থেকে আবার প্লেস করে নিব, ডানে ক্লিক করে দিব, সাবমিটে ক্লিক করব। সম্পূর্ণ হয়েছে। তো আমাদের রেজিস্ট্রেশন এবং ভেরিফিকেশনটি সম্পূর্ণ হয়েছে। মাই ব্যালেন্সে ক্লিক করব। এখানে আমার ব্যালেন্স 00 দেখাচ্ছে, তো আমি অ্যাড ব্যালেন্সে ক্লিক করব।
একটু সময় নেবে। এইখানে আমি ইন্টার অ্যামাউন্ট সিলেক্ট করব। এখানে আপনি রেফারেল কোড দিতে পারেন। তো আমি রেফারেল কোডটি দিয়ে দিব। রিচার্জে ক্লিক করব। এখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করব। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাইছে, তো আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবো। একটা কোড আসবে, আমরা কোডটা দিয়ে দেবো। কোথায় কনফার্মে ক্লিক করে দেবো। এবার আমাদের বিকাশের পিনটি এখানে দিয়ে দেবো। এখানে কনফার্মে ক্লিক করবো। ভেরিফাই সাকসেসফুলি হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুলি ডান। এখান থেকে আমরা ব্যাকে আসবো। দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্সে 20 টাকা অ্যাড হয়ে গেছে। ব্যালেন্স চেক করার জন্য এই পাশে সেটিং অপশনে ক্লিক করে মাই ব্যালেন্সে ক্লিক করে আপনাদের মাই ব্যালেন্স দেখতে পাবেন। এখানে কল রেট প্রচুর কম, মাত্র 24 ঘন্টা 24 টাকায় আপনি 1 ঘন্টা কথা বলতে পারবেন। এবার আমরা একটা নাম্বারে কল করবো। এখানে একটা বিষয় আছে, আমি আগে থেকে বলে রাখি, যদি ব্রিলিয়ান্ট অ্যাপ ইউজ করে তাহলে এই পাশের আইকন থেকে কল দিতে পারবেন, এই পাশের আইকন থেকে। আর যদি ব্রিলিয়ান্ট ইউজ না করে, অ্যাপ ইউজ না করে, তাহলে এই ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করে এখানে সেটিংসে ক্লিক করতে হবে, পারমিশনে যেতে হবে, পারমিশন, এইখান থেকে কন্ট্যাক্টে অ্যালাউ দেওয়া আছে, এখান থেকে আপনারা ফোন এখানে অ্যালাউ দিয়ে দেবেন, প্লাস মাইক্রোফোন অ্যালাউ this app, এই যদি অ্যালাউ দিয়ে দিলেই হয়ে যাবে। দেন এখানে ক্লিক করতে হবে, কলে ক্লিক করলেই দেখতে পাবেন। এক মিনিট পরে আমার কলটি কেটে দিলাম। এখন দেখবো আমাদের ব্যালেন্সে কত টাকা আছে। তো আমরা এখান থেকে ব্যাকে যাবো, দেখে গিয়ে সেটিংয়ে মাই ব্যালেন্সে ক্লিক করবো। দেখুন 19 টাকা 58 পয়সা কাটতে হবে। তো আমরা 1 মিনিট কিছুটা সময় বেশি রেখে দিয়েছিলাম, এই জন্য 58 পয়সা কাটছে। প্রত্যেক মিনিটে আপনার কাছ থেকে 40 পয়সা কেটে নেবে। প্রত্যেক মিনিটে আপনার কাছ থেকে 40 পয়সা কেটে নেবে। সেহেতু আমার থাকার কথা 19 টাকা 60 পয়সা, 2 সেকেন্ড বেশি রাখার কারণে 2 পয়সা কেটে নিয়েছে। এখানে কল রেটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রতি মিনিট 40 টাকা 25 40 0.4025 BDT minute Saudi আরব। এছাড়া আপনি এই অ্যাপ ব্যবহার করে এই চারটা 1 2 3 4 5টা কান্ট্রিতে কল করতে পারবেন। সৌদি আরব, ইউনাইটেড আরব আমিরাত, যেটা দুবাই, মানে ইউনাইটেড আরব আমিরাত দুবাই বলা হয়, ইন্ডিয়া আর কি কাতার, মালয়েশিয়া, এই কয়টা কান্ট্রিতে আপনি কল করতে পারবেন।